আপনারা যারা এখনও তুফান সিনেমাটি দেখেন না, আপনারা কীভাবে ঘরে বসে সিনেমাটি দেখবেন এই প্রক্রিয়াটা আজকে আপনাদের দেখাবো। কম টাকায় কীভাবে দেখবেন এবং বিকাশ নগদ রকেটের মাধ্যমে কীভাবে পেমেন্ট করবেন এই সিস্টেমটা আপনাদের দেখাবো। তো চলুন বিষয়গুলো এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। তো আপনারা প্রথমে আপনাদের প্রথমে কাজ হবে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে আপনাদের একটা অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। তো এখান থেকে চরকি অ্যাপস লিখে সার্চ করবেন, C H O R K I Chorki লিখে সার্চ করে আপনারা যে এই যে এই লোগোটা এই লোগোটা যে পাবেন, এই লোগোটা দেখে আপনারা এখান থেকে এই চরকিটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করার পরে আপনারা এখান থেকে চরকি অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা দেখতে পারবেন যে প্রথমে তুফান সিনেমাটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আপনারা চাইলে আপনারা এক সাবস্ক্রিপশন নিয়ে তুফান সহ অন্য অন্য আরও যেগুলো আছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন বাজি আছে এখানে, কাছের মানুষ, এগুলো কিন্তু আপনারা সবগুলো দেখতে পারবেন, ঠিক আছে। একবার সাবস্ক্রিপশন নিলে তো আপনারা কীভাবে নেবেন এটাই আপনাদের দেখাবো। তুফান সিনেমাটা কীভাবে দেখবেন, ঠিক আছে। আপনাদের প্রথমে একটা কাজ হবে, এখানে প্রোফাইলে চলে আসবেন। আসার পরে লগ ইন নাও আছে, এটার উপর ক্লিক করে এখানে আপনাদের প্রথমে কাজ হবে আপনার নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নাম্বারটা দিয়ে তারপর আই এগ্রিটের উপর ক্লিক করে তারপরে এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দেখবেন যে আপনার আপনার ফোনে একটা ছয় চার ডিজিটের কোড গেছে, এই কোডটা আপনি এখানে সিম্পলি পেস্ট করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এটা অটোমেটিক নিয়ে নিয়েছে। দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবারে আমাদের সাবস্ক্রিপশন নিতে হবে, ঠিক আছে। সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনারা সিম্পলি এখানে এই ওয়াচ নাও এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে আমার একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনাদের এই সাবস্ক্রিপশন নেওয়ার জন্য সাবস্ক্রিপশন ওয়াচ এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে দেখতে পারবেন যে আমার একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনারা তিন মাস বারো মাসের দুইটা সাবস্ক্রিপশন নিতে পারবেন, ওকে। তো এখান থেকে আপনার তিন মাসের যে সাবস্ক্রিপশনটা আছে এটা দুশো উননব্বই টাকা। দেন পাঁচটা ডিভাইসে আপনারা লগ ইন করতে পারবেন, একটা স্ক্রিনে দেখতে পারবেন, শুধু বাংলাদেশের জন্য, ঠিক আছে। শুধু বাংলাদেশের জন্য, অন্য কোনো দেশ থেকে এটা অ্যালাউ না। এখান থেকে যদি আপনার বারো মাসের জন্য তাহলে নয়শো উনপঞ্চাশ টাকা দিয়ে আপনি নিতে পারবেন, ঠিক আছে। ষাটটা ষাটটা ডিভাইসে লগ ইন করতে পারবেন, এটা শুধু বাংলাদেশের জন্য, ঠিক আছে। ধরেন তো এখানে আমি তিন মাসের জন্য আপনারা একবারে নিয়ে নেবেন, ঠিক আছে। তিন মাসের জন্য একটা নিলে কিন্তু আপনারা পুরো সিনেমাগুলো দেখতে পারবেন। এই চরকিতে যত রকম সিনেমা নাটক আছে সবগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি শুধু খালি তুফান দেখার জন্য নেন তাহলে একদিনের জন্য নিতে পারবেন, সত্তর থেকে আশি টাকা লাগবে, ঠিক আছে। তারপর আপনারা যদি তিন মাসের জন্য প্রিমিয়ামটা এটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনার তিন মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। ওই এটা সহ আরও অন্য অন্যগুলো দেখতে পারবেন। যাই হোক, সবচেয়ে সুবিধা হবে তিন মাসের জন্য না। তারপরে এখানে সাবস্ক্রাইব এটার উপর ক্লিক করে দেবেন। তো ওকে দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন একটু লোডিং একটা ইন্টারফেস চলে আসবে, ওকে। এমন একটা ইন্টারফেস নিয়ে আসলে এখান থেকে আপনারা দেখতে পারেন যে বিকাশে যদি আপনারা কিনেন তাহলে বারো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, ওকে। দুশো উনানব্বই টাকা দিয়ে কিনলে এখান থেকে আপনারা বারো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর যদি এখান থেকে আপনারা উপায় রকেটের মাধ্যমে নিতে চান তাহলে এটা নিচেরটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি এখান থেকে বিকাশে নেব, তো বিকাশটা সিলেক্ট করা, তারপর এখান থেকে কন্টিনিউটের উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের কেমন ইন্টারফেস আসে। এমন একটা ইন্টারফেস নিয়ে এসেছি। তো এখানে আপনারা কী করবেন, আপনার যে নাম্বারটা বিকাশ নাম্বারটা এটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ওকে, এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে কনফার্মের উপর ক্লিক করে দেবেন। এবার আপনার সিমে এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, সিম্পলি ভেরিফিকেশনটা কোড আপনার এখানে আপনার এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর তারপর কনফার্ম এটার উপর ক্লিক করে দেবেন। দেখুন এইবার এখানে আপনার পিন চাচ্ছে, ঠিক আছে। এখানে আপনারা পিনটা দিবেন, আপনার বিকাশের যে পিন নাম্বারটা আছে এটা দিবেন। দেওয়ার পর এখানে কনফার্ম এটার উপর ক্লিক করে দিবেন। দেন আপনাদের কিন্তু এটা মানে পেমেন্টটা করা হয়ে যাবে। আপনারা তারপরে এখানে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনাদের কোনো কাজ নেই, জাস্ট এখানে পিন নাম্বারটা দিয়ে কনফার্ম এটার উপর ক্লিক করলে কিন্তু আপনারা আপনারা চরকিতে যেয়ে আপনারা একদম ইজিলিভাবে দেখতে পারবেন, ঠিক আছে। আর কোনো কাজ করতে পারবেন, আপনাদের সাবস্ক্রিপশন কেনা হয়ে যাবে। ওকে, তো এখানে বর্তমানে আমার কিন্তু দুশো উননব্বই টাকা বিকাশে নেই, যে কারণে আপনাদের নিয়ে দেখাতে পারছি না। আড়াইশো টাকা আছে, আর মাত্র মানে চল্লিশ টাকার মতো হলেই কিন্তু আমি এটা কিনে দেখাতে পারতাম। তো যাই হোক, আপনারা এভাবে এখান থেকে আপনার বিকাশে অবশ্যই তিনশো টাকার মতো রাখবেন, তাহলেই হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনার এখান থেকে দেখতে দেখে নিতে পারবেন। ওকে, তারপর এখানে আপনারা যদি এটার উপর ক্লিক করেন দেখতে পারবেন যে আপনার পুরো সিনেমা চলে আসছে। ওকে, দেন এইভাবে এখান থেকে আপনারা আরও অন্য অন্য এখান থেকে দেখুন সুড়ঙ্গ আছে, এখানে সবগুলো সিনেমা আপনারা একটা সাবস্ক্রিপশন নিলে দেখতে পারবেন। আপনি যদি ভেঙে ভেঙে তুফান সিনেমার জন্য শুধু নেন তাহলে দেখবেন যে একদিনের জন্য নিতে পারছেন, কিন্তু আশি টাকা নব্বই টাকা একশো টাকার মতো নিয়ে নিয়েছে। আমি মনে হয় আপনাদের বোঝাতে পেরেছি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।